আজ আমাদের কাছে একটা অত্যন্ত গৌরবের দিন। 1998 সালে আজকের দিনেই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল। আজ আমাদের সেই প্রতিষ্ঠা দিবস। আমরা কলাছড়া তালপুকুরদা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে সবাই উপস্থিত হয়েছি এই প্রতিষ্ঠা দিবসে দলীয় পতাকা উত্তোলন করার জন্য। আমি প্রথমে আজকের এই দিনটির তাৎপর্য বলার জন্য আমাদের সকলের অভিভাবক এবং চণ্ডীতলা 2 নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ মাননীয় শ্রী অনাথ ঘোষকে কিছু বলার জন্য অনুরোধ করব।
দেখতে দেখতে 2025 আমাদের কাটলো সুখে দুঃখে। 2026-কে আমরা নতুন করে আবার বরণ করে নিলাম। কোনো মানুষজন, অনেক মানুষজন আমাদের 2025-এ ছেড়ে চলে গেছে। 2026-এ মাতারা ভগবানের কাছে বলবো, এই ধরনের ঘটনা না ঘটে, আমরা যেন সকলে একসাথে থাকতে পারি, সকলে মিলে থেকে সকলে মিলে একসাথে যেভাবে আমরা আছি, কারো আর এই ধরনের কোনো কিছু অঘটন না ঘটুক, সকলে ভালো থাকুক। দেখতে দেখতে 98 সাল থেকে আজ 2026। আজকে দল বড় হয়েছে, সংসার বড় হয়েছে, দেখতে দেখতে এতগুলো বছর পেরিয়ে গেছে, তবুও তৃণমূল কংগ্রেস, তার একমাত্র নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর আমাদের প্রিয় সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের নেতৃত্বে সারা পশ্চিমবাংলা কোনো রকম অশান্তির মধ্যে পা দেবে না। তৃণমূল কংগ্রেস শুধু একটা জিনিসই করবে, উন্নয়নের কাজ করবে, উন্নয়নের পাশে, মানুষের পাশে থাকবে এবং আমাদের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে হবে এবং আগামী দিন আপামর মানুষজন বুঝিয়ে দেবে 2026-এ যে মমতা ব্যানার্জির শেষ কথা বলে বাইরের কোনো ডেলি প্যাসেঞ্জারি করে আসা লোক এখানকার কোনো কিছু করতে পারবে না, এখানে থাকলেও কিছু করতে পারবে না। একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ই পারে পশ্চিমবাংলার মানুষকে ভালো রাখতে এবং আগামী দিন আরও উন্নয়ন হবে, মা বোনেদের জন্য আরও সুখবর আসবে। আমরা যারা আছি সকলে মিলে সেই সব উন্নয়নের প্রকল্প নিয়ে আমরা বাড়ি বাড়ি পৌঁছে দেবো, এটাই আমাদের প্রতিজ্ঞাবদ্ধ।
এবার আমি আমাদের 125 নম্বর বুথের যিনি সভাপতি শ্রী আশিস পালকে অনুরোধ করব আমাদের দলীয় কার্যালয়ে পতাকা উত্তোলন করার জন্য।
বলো।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জয় বাংলা। জয় বাংলা। জয় বাংলা। জয় বাংলা। জয় বাংলা।
হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে।